নমস্কার বন্ধুরা, welcome back to RB special kitchen. আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একেবারে স্ট্রিট স্টাইল egg chowmein. বানানোর পদ্ধতি হবে একদম সহজ আর এর টেস্ট হবে অসাধারণ। আমরা যে চিকেন চাউ রেস্টুরেন্টে খেয়ে থাকি সেই টেস্ট কিন্তু আমরা বাড়িতে কোনোভাবেই আনতে পারি না। তাই কোন পদ্ধতিতে এই চিকেন চাউটা তৈরি করলে একেবারে রেস্টুরেন্টের মতন আসবে, এইটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটার প্রত্যেকটা ডিটেলস আর টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা বাড়িতে একদম সহজভাবে এরকম street style egg chicken chowmein যখন তখন বানিয়ে নিতে পারেন। আজকে এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা চাউমিন নিয়ে নিয়েছি। এখন আমি চাউমিনগুলোকে একটু হালকা ভেঙে নিচ্ছি। আমি এখানে ছোট 4 প্যাকেট মতন চাউমিন নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে চাউমিন নিয়ে নেবেন। এখন চাউমিনটা বয়েল করার জন্য আমি এখানে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি জলটাকে ভালো করে গরম করে নেব। জলের মধ্যে আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর এই চামচের 1 টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিলাম। চাউমিনটা একদম ঝরঝরে হবে। এখন আমি জলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এখন কিন্তু জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই জলের মধ্যে আমি চাউমিনটা সবটা দিয়ে দিচ্ছি। সব চাউমিনটা জলের মধ্যে দিয়ে দেওয়ার পর একটা ক্যাচারের সাহায্যে আমি চাউমিনটা জলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। এখন আমি চাউমিনটাকে জলের মধ্যে 2 থেকে 3 মিনিট মতন একটু ফুটিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন চাউমিনটা কিন্তু এখন পুরোপুরি বয়েল হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু চাউমিনটা আর বয়েল করার দরকার নেই, নাহলে কিন্তু চাউমিনটা বেশি বয়েল হয়ে গেলে পারফেক্টলি রেডি হবে না। এখন আমি চাউমিনটা এই চুবড়িটার মধ্যে ঢেলে দিয়ে জলটাকে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি জলটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে আমি 3খানা ডিমকে ফাটিয়ে নিয়েছি। এই ডিমের মধ্যে আমি এখানে সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে ডিমের কুসুম আর সাদা অংশটা খুব ভালোভাবে মিশে যায়। এখন ডিমের ভুজিয়াটা রেডি করে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়াটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর 1 টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিয়ে আমি এখানে ফ্যাটানো ডিমটা পুরোটা ঢেলে দিলাম। একটা খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটা রেডি করে নেব। এইভাবে ডিমের ভুজিয়াটা একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন ডিমের ভুজিয়াটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে এটা তুলে রেখে দিচ্ছি। এখন ওই কড়ার মধ্যেই আমি এখানে আবারও 3 টেবিল চামচ মতো সাদা তেল অ্যাড করে দিলাম। আবারও তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে বড় সাইজের 2খানা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি লাল করে ভাজার দরকার নেই, 2 থেকে 3 মিনিট একটা খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে হালকা একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচের 1 টেবিল চামচ গ্রেট করে রাখা রসুন আর 1 টেবিল চামচ গ্রেট করে রাখা আদা। আবারও 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো এখানে আদা রসুনটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচ মেপে 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আমি এখানে ঝালের জন্য চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, তবে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারেন। এখন আবারও 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি 250 গ্রাম মতন বোনলেস চিকেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বোনলেস চিকেনগুলোকে আমি ঠিক এরকম সাইজের পিস করে নিয়েছি। একটু লম্বা লম্বা করে এখানে চিকেনটাকে পিস করে নিতে হবে। এতে চাউমিনের সাথে চিকেনটা যখন মুখে পড়বে তখন এর টেস্টটা কিন্তু দারুণ লাগবে। এখন চিকেনটা আমি মশলার সাথে খুব ভালোভাবে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিই। এরপর এখানে পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। এখন এই চিকেনটাকে 5 মিনিটের মতন নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মানে যতক্ষণ না অবধি চিকেনটা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে চিকেনটা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, আর ক্যাপসিকামগুলোকে কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এখন এই চিকেনের সাথে আমি ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে ডিমের ভুজিয়াটা অ্যাড করে দিচ্ছি। আবারও ডিমের ভুজিয়াটাও আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই চিকেন চাউটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, এর টেস্ট কিন্তু দারুণ হয়। আর এই চাউটা বাইরের লোককে যখন খাওয়াবেন তখন তারা বুঝতেই পারবে না যে এটা রেস্টুরেন্ট থেকে আনানো হয়েছে না বাড়িতে তৈরি করা হয়েছে। আচ্ছা, এর টেস্টটা আরও দ্বিগুণ করার জন্য আমি এখানে কিছু চিনে বাদাম অ্যাড করে দিলাম, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা যদি দিতে না চান নাও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচ মেপে 2 টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি সেম চামচ মেপে 2 টেবিল চামচ ভিনিগার, আর সবার লাস্টে দিয়ে দিচ্ছি সেম চামচ মেপে 2 টেবিল চামচ টমেটো সস। আচ্ছা, এই সসগুলো কিন্তু চিকেনটা যখন দেখবেন খুব ভালোভাবে কুক হয়ে গেছে তখনই কিন্তু এই সসগুলো অ্যাড করে দিতে হবে। এখন সব কিছু খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে আমি সসের সাথে এই চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চাউমিনের জন্য আমার চিকেনটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর চাউমিনটা এখন আমি বার করে নিলাম, আর আপনারা দেখতেই পাচ্ছেন চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি চাউমিনটাকে এই চিকেনের মধ্যে আস্তে আস্তে এইভাবে সবটা তুলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সব চাউমিনটা কিন্তু এইভাবে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এই চাউমিনটা পারফেক্টলি রেস্টুরেন্টের মতন টেস্ট আনার জন্য আমি এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু আজিনোমোটো। এখন চাউমিনটাকে একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনটার সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে দুখানা খুন্তির সাহায্যে আমি এখানে চাউমিনটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু চাউমিনটাকে 5 মিনিটের মতন একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
5 মিনিট মতন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু চাউমিনটা পুরোপুরি সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি চাউমিনটাকে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা কতটা সহজভাবে আর একদম ঘরোয়া পদ্ধতিতে আমি এখানে এগ চিকেন চাউ একদম রেস্টুরেন্টের মতন রেডি করে ফেললাম। তাহলে আর দেরি না করে বাচ্চা থেকে বড় সকলকে খুশি করার জন্য আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এগ চিকেন চাউ। আর বাড়িতে ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।